সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। বন্ধুরা, এখন থেকে প্রতিনিয়ত আপনারা ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চ্যানেলে সব ধরনের ভিডিও, চাকরি সম্বন্ধে হোক, সব কিছু আপনারা টাইম টু টাইম পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখুন, আজকে যেটা নিয়ে আলোচনা করবো আপনারা অনেকে জানেন। তো আপনারা কি ইন্ডিয়া পোস্ট জিডিএস রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ যেটা বের হয়েছে, এটা এটাতে কি আবেদন করছেন? এটাতে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে? এটা নোটিফিকেশনটা কয়েকদিন আগে দিয়েছে, আমি আপনাদেরকে জানাতে পারিনি, তাই আজকে আপনাদেরকে এই আপডেটটা দিচ্ছি। হয়তো আপনারা সবাই জানেন, অনেকে আজ এমনও আছে যারা জানেন না, যারা আমাদের চ্যানেলের দিকে তাকিয়ে থাকে কোনো নতুন আপডেট আসলে যেন তারা জানতে পারে, ঠিক আছে? তো তাদের জন্য ভিডিওটা। তো দেখুন, যে পোস্টটা প্রতি বছর মতো নেওয়া হয় গ্রামীণ ডাকসেবকে, শিডিউল ওয়ান জানুয়ারি দু হাজার পঁচিশ পোস্টের জন্য ভ্যাকেন্সি বের হয়ে গেছে ডিপার্টমেন্ট অফ পোস্ট ইন্ডিয়া পোস্টে। এটা অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট দশ দুই দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গেছে অলরেডি, এবং লাস্ট ডেট হচ্ছে কিন্তু তিন তিন দু হাজার পঁচিশ। তো এই তারিখের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। এখানে অ্যাপ্লিকেশন ফি কিন্তু জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউসির জন্য লাগবে একশো টাকা, এবং এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন আপনাদের এবং ফিমেলদের ক্ষেত্রে এক টাকাও লাগবে না, আপনাদের অ্যাপ্লিকেশন সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তো লোকেশনটা কিন্তু হচ্ছে, জব লোকেশন হচ্ছে অল ইন্ডিয়া, ঠিক আছে? অল ইন্ডিয়া। এখানে এজ লিমিট কিন্তু কাউন্ট করা হবে তিন তিন দু হাজার পঁচিশ থেকে শুরু করে। এজ হচ্ছে মিনিমাম এইটিন ইয়ার্স থেকে শুরু এবং ম্যাক্সিমাম হচ্ছে ফোরটি ইয়ার্স, ঠিক আছে? ম্যাক্সিমাম হচ্ছে ফোরটি ইয়ার্স। তো আপনারা চল্লিশ বছর পর্যন্ত যারা আছেন সবাই এখানে আপনারা আবেদন করতে পারবেন। অল ওভার ইন্ডিয়াতে পোস্ট যদি আলোচনা করি, পোস্ট হচ্ছে একুশ হাজার চারশো তেরোটি পোস্ট, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়া ভ্যাকেন্সি, ত্রিপুরাতেও ভালো ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে? এখানে জেনারেলদের জন্য দেখুন কতটা রয়েছে। জেনারেলদের জন্য রয়েছে নয় হাজার সাতশো পঁয়ত্রিশটি পোস্ট, বাকি রয়েছে ওবিসি, এসসি, এসটিদের জন্য, সব ক্যাটাগরির জন্য ভালো পোস্ট কিন্তু এখানে রয়েছে। তো স্টেট ওয়াইজও এখানে আলাদা করে দেওয়া হয়েছে, ঠিক আছে? স্টেট ওয়াইজও এখানে দেওয়া হয়েছে। নর্থ ইস্টার্ন, যেমন নর্থ ইস্টার্ন আমাদের ত্রিপুরা পড়ে বারোশো ষাটটি পোস্ট কিন্তু নর্থ ইস্টার্নে এখানে তারা কিন্তু দিয়েছে, ঠিক আছে? আর স্যালারি যেটা থাকবে সেটা তো বারো হাজার থেকে শুরু করে আপনাদের এখানে স্যালারি হচ্ছে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা করে স্যালারি থাকবে। এটা হচ্ছে বিএমপির জন্য, এবং এবিএমপি ডাক সেবকের জন্য দশ হাজার থেকে শুরু করে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা পর্যন্ত আপনারা এখানে স্যালারি পাবেন। শুধুমাত্র কোয়ালিফিকেশন আপনাদের মাধ্যমিক পাস হতে হবে, মাধ্যমিক পাস থাকলে সবাই এখানে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো দেখুন, এটা নিয়ে এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদেরকে প্রথমেই মাধ্যমিক মার্কশিট এবং সার্টিফিকেট লাগবে, আধার কার্ড, প্যান কার্ড লাগবে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে, সিগনেচার লাগবে, এবং অ্যাপ্লিকেশন করার পর আপনাদের ফাইনাল মেরিট লিস্ট আসবে, আপনারা কারা চাকরি পেয়েছেন না পেয়েছেন। এখানে কোনো পরীক্ষা আপনাদের নেওয়া হবে না, ঠিক আছে? কোনো পরীক্ষা নেওয়া হবে না, ডাইরেক্ট ফাইনাল মেরিট লিস্ট আসবে। তো বন্ধুরা, যারা আবেদন করেননি, যারা মাধ্যমিক পাশ করে ঘরে বসে আছেন, চল্লিশ বছরের মধ্যে বয়স রয়েছে, আপনারা সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।